জীবনে সমস্যা আসে তোমায় থামিয়ে দেওয়ার জন্য নয়, বরং সমস্যা আসে তোমায় নতুন পথের সন্ধান দেওয়ার জন্য। রাস্তায় কোনো ঝাড়ুদার কিংবা ঠেলাওয়ালাকে দেখে নিজের সন্তানকে বলবে না যে তুমি পড়াশোনা না করতে পারলে তুমি ওর মতো হবে, বরং তোমার সন্তানকে বোঝাও যে তুমি পড়াশোনা করতে পারলে তুমি ওদের জন্য কিছু করতে পারবে। হ্যাঁ, মানসিকতা বদলান, দেখবে পুরো দুনিয়া বদলে যাবে। আমাদের বয়সের সাথে সাথে পেন্সিল সরিয়ে কলম ধরানো হয়, কারণ আমাদের ভুলগুলো আর সংশোধনযোগ্য নয়। স্বপ্ন পূরণের জন্য নিজেকে বদলে ফেলুন, কিন্তু স্বপ্নকে বদলে ফেলো না। যদি ভালো কিছু হারান তবে মন খারাপ করো না, সম্মুখে এগিয়ে যান, আপনার জন্য আরও ভালো কিছু অপেক্ষা করে আছে। কখনোই কারোর নীরবতাকে দুর্বলতা ভেবে নিও না বা দুর্বল মনে করো না। মনে রাখো, নীরবকারীদের বা নীরবতার শেষ জবাবটা কিন্তু ভয়ঙ্কর হয়। আমাদের প্রত্যেকের জীবন আলাদা, ভাবনা আলাদা, কল্পনা শক্তি আলাদা আলাদা, তা সত্ত্বেও আমরা একে অপরকে কপি করার চেষ্টা করি, আর সেই কারণেই আমরা বারংবার ব্যর্থ হই। আম খাওয়ার পর আমের আঁটিটিকে আমরা যেভাবে ব্যবহার করি, যেভাবে আমরা ছুঁড়ে ফেলি, কিছু মানুষ ঠিক সেইভাবেই আপনাকে ব্যবহার করবে। রাগের মধ্যে লুকিয়ে থাকা ভালোবাসা যদি আপনি উপলব্ধি করতেই না পারেন, তবে আপনি কখনোই প্রকৃতরূপে ভালোই বাসেননি। নিজের ব্যথা তো আমরা সকলেই অনুভব করতে পারি, কিন্তু যে ব্যক্তি অন্যের ব্যথা বা অন্যের যন্ত্রণা অনুভব করার ক্ষমতা রাখে, সেই হচ্ছে প্রকৃত মানুষ। জীবনে কথা হজম করতে শিখুন, এটা অনেক বড় গুণ, যা কখনো কখনো আপনাকে জিততেও সাহায্য করবে। মানুষ গুহা ছাড়লো, গাছের ডাল ছাড়লো, কাঁচা মাংস খাওয়া ছাড়লো, এমনকি মনুষ্যত্ব বোধটুকুও ছাড়লো, কিন্তু আজ পর্যন্ত মানুষ হিংসে করাটা ছাড়তে পারল না। আয়নায় যদি মানুষের চেহারা না দেখিয়ে মনটা দেখা যেত, তাহলে মানুষ চেহারা সুন্দর করার পরিবর্তে মনটা সুন্দর করার প্রয়াস করত। অভাবী মানুষদের সবাই ভয় পায়, কারণ কখন কি চেয়ে বসে, সেজন্য অভাবী মানুষদের থেকে সকলেই দূরত্ব বজায় রাখতে চায়। পরিশ্রমের ফল একমাত্র তখনই পাওয়া সম্ভব যখন কোনো ব্যক্তি পুরোপুরি হার মানতে অস্বীকার করে। একটা কথা সদা স্মরণে রাখবেন, আত্মীয় স্বজন যতই বড় লোক হোক না কেন, তারা কখনোই চাইবে না যে তাদের থেকে আপনি বড় হন। একমাত্র শিক্ষক আর পিতামাতা ব্যতীত আর কেউ চাইবে না আপনি তাদের থেকে বড় হন।
জীবন একটা অজানা বইয়ের পাতার মতো, হ্যাঁ, একটা অজানা অধ্যায়ের মতো। তাই আমরা পরের পৃষ্ঠায় কি আছে আমরা কেউ জানি না। তাই সর্বদা সৎ পথে কর্ম করে যান। পৃথিবীতে চোখ সমস্ত কিছু দেখতে পায়, কিন্তু চোখের মধ্যেই যখন কোনো কিছু পড়ে তখন চোখ সেটা দেখতে পায় না। ঠিক একই রকম মানুষ নিজের ভুল কখনোই দেখতে পায় না, মানুষ নিজের ভুল ছাড়া অন্য সকলের ভুল দেখতে পায়। পা পিছলে পড়ে যাওয়াটা লজ্জার ব্যাপার নয়, যথাসময়ে উঠে না দাঁড়ানোটাই লজ্জার ব্যাপার।